ভাদ্র মাসের অমাবস্যার দিনে কিন্তু সবাই bish kochu খায়। আগে দেখতাম সবাই খায়, এখন যদিও সবাই খায় না, কারণ এটা করতে হলে ডর লাগে। তো এইটার লাগে আজকে আয় পড়লাম, দেখেন ওই আপন আমার বাড়ির এখানে আয় পড়ছি, আজকে কচু উড়াইতাম। তো আজকে কচুটা বুদ্ধি করে আপন মারা দিয়ে উড়াইতেছে। আমি কই না, আমি দাঁড়াইতে আপন মারা দিয়ে কচুটা উড়াই, আপন মা উড়াই দিব, আমি রান্না করুম, ঠিক আছে নি? তো আজকে একটা সকালবেলা ছাড়ছিলাম, একটা ছবি ছাড়ছিলাম bish kochu. তো এখানে অনেকে দেখলাম যে কমেন্ট করছে, কচু বলে নোয়াখাইলারা বেশি খায়। তো আয়ান রে কয়ে যে এগো আনে কথা ইয়ান একখানা হ্যাঁ একখানা খারাপ কোনো ভালোই কইছে, নোয়াখাইলারা একখানা বেশি খায়, কিল্লা জানে নে নোয়াখাইলারা খাইতে আলসা করে না, কাম করতে আলসা করে না। নোয়াখাইলার কথা হইলো খামো যেন পরিশ্রম করি খামো, কিল্লাই আই তৈরিয়া খামো। নিজে ভগবানে হাত দিছে, হা দিছে, মুখ দিছে, হাত দি কাম করুম, পা দি আডু, মুখ দি খামো, তো পরিশ্রম করে খামো। তো এলাই তাই পরিশ্রম করে গেছি গো, ইয়ান কচু তুলতাম। তো কচু ইয়ান তো নাই খেতে তো তুলতাম হারি ন, কেলে জায়গা ইয়ান সম্পর্কে আর কোনো ধারণা নাই, নিচে কদ্দুর গভীর আছে না আছে। তো এলাই আই এই ভদ্র মহিলারে দিয়ে না তুলাইছি, দেখছেন নি মাথার মধ্যে হেলমেট টেলমেট দিয়ে গেছি। আমি আবার সচেতন নাগরিক, আই যে যে বাইক স্কুটি করে আমি হেলমেট কিন্তু লাগাই যাই, কারণ জীবনে একবার আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, এরপর তো না শিক্ষা হয়ে গেছে, হেলমেট ছাড়া কিন্তু আমি যাই না। তো এগুলো আনি কিচ্ছু দেখি যে অল্প খানা রোদ আছে, তো রোদ যখন আছে আমি কোনো ছাদের থেকে কদ্দুর হুয়া দিয়ে আগের দিন আনতে তো ভালো আসলে সারাদিন হুয়াইতাম বলে, তোলে কি হয় কচুর তুন একখান থেকে মানে জল থাকে ইয়া শুকাই গেলে মানে কচুর চুলকা টুলকা না হারে। তো দেখেন না ছাদের তে আরো সওয়া ধরে রয়েছে, এনার লেবু ধরে রয়েছে। আচ্ছা যাক, এখন হুয়ার দিয়ে এখন ঘরে চলে আইছি। ঘরে আই না এখন কি করছিলাম, এরপরে বাকি কাম টাম করি, এবার হের পরে হুরুত করে বৃষ্টি চলে আইছে। তো বৃষ্টি এসে দৌড়ে আবার গেছি, যাইতো কচু গুন আনছি, আনি এখন কাটতাম বইছি, এনে দেরি হয়ে যাবে। আর সকাল তো কিছু খাই না, আজ চাও খাই না সকাল তো না, আর একটা পরিশ্রম হয়ে গেছে। আমি কইতে কচু দিবর চলেন না, আর এ কিতা পূজার বধ করি এরাই নিজেও কইতে পারতাম না, এই কচু চক্কর আর খানা দানা ব্যাগ বন্ধ হয়ে গেছে, সকাল থেকে দানা হানি হেঁটে জানো। এরপরে হাগে দিয়ে কদ্দু চা খাইছি, একখানা কদ্দুর লিগাছে খাইছি, খাই এবারে কোনো কাড়ি নিয়ে বইছি। আর যে ক্যামেরার পিছনে কোন আছে জানেননি, শানু শানু যেদিন ক্যামেরার পিছনে ধরায় আর যে কষ্ট হিতি একেবারে ক্যামেরায় ধরতেছে না। তো কই যে আজ তো bish kochu, আমি তো বারবার করে মোবাইলে ধরতাম হইতাম না, তুলে তো হরে আর খাইজানি চুলকানি পুরা শোল চুলকাইব, এলে একখানা ধরছি আজ, নাইলে কিন্তু মাইয়ে ধরে না। তো কচু খাওন তো বড় কথা না, কিন্তু কচু ইয়া তৈরি করতে যে কষ্টের কষ্ট, এই কষ্টের যন্ত্রণাই বুঝছেন নি কিছু মানুষে কচু খাইতেছে না। হেয়ার পরে দৌড় দিয়ে গিয়া নোয়া খাইলারা কচু বেশি খায়, নোয়া খাইলে না সকল খাইলারে কচু খায় বুঝছেন নি। কিন্তু কথা হইছে ওই তৈরি করে দিলে সে সময় খাইতে ভালো লাগে, আর বুঝছেন না, কেউ ডরায় সকলে করতেছে না, কারণ কচু খাইতে তো সোয়াদ লাগে, কিন্তু কাটতে গেলে যে জমের মতো ডরায় সকলে, কারণ হাতে হাতে চুলকাইবো। তো আজ যা কি হচ্ছে, I I যাই আদি ধরিনো কিলে ধরিনো, আজ সকালে মারে ফোন করছিলাম, তো কচু কিনা আনি সারি ফোন করছিলাম, কইছে মা 1-2 বছর আগে কচু বানাইছি ভুলে গেছি কই।
কচুর কোন দিক লইতাম, মাঝখান তো লইতাম না, গোড়াত তো লইতাম না আগাত তো লইতাম। তো ইয়ালে যে ফোন করছে এই সময় মা কইছে কইতো না জানাই কে এনো জঙ্গল তো নাচি বা ওরা অনেক ছায়া তুন জন আনছত এক কাম করিস কচু ইয়া বালা খারাপ তো জানস না, আদি ধরিস না, আদি ঠুঙ্গা বান্ধি লইস। তো চিন্তা করছি যে আমি তো হাও প্রতি বছর আমি মারে প্রতি বছর তাই ঠুঙ্গা ছাড়া করি, এই বছরে কিলে ঠুঙ্গা বাঁধতাম কোন না বান্ধি এলা। তো হরদি মা জন মার শুনিয়া জন আই রাখি দিছি, রাখি দেওয়ার পরে চিন্তা করছি সকাল সকাল মা কইছে আদি না ধরতাম ঠোঙায় বান্ধি লইতাম। বা ওরে মার কথা তো মানলে ভালো হইব, গুরুজন মানুষ। যদি কোনো কারণে এই কচুর ভিতরে কিছু থাকে তাহলে তো হরে দিয়ে আতি একেবারে হুড়ি হুড়ি যাইব। তো এলাই কি করছি আমি আজ যে ঠোঙা বান্ধি এইগুন কাটছি। তো দেখছেন না আগে দিয়ে কষাই লাগছে কো দেখিন এক বল কচু দেখছেন নি বাজি কষাইছি আর অনেক করে ফেলেটির ভিতরে লইছি অল্প দূর হয়ে গেছে। এইবার কিতা করছি হিয়ান দিয়ে মাছ ভাজিতে বয়াই দিছি। এবার কড়াইয়া কিন্তু বড্ডা আছে, দেখতে ছোট লাগে না, 4-5 কেজি মাংস ইয়েতে এক লগে আড়ে। আজ যে সময় বাড়িতে কোনো প্রোগ্রাম হয় সে সময় কড়াইতে রান্ধি। তো ইয়া কিন্তু ক্যামেরাতে দেখতে ছোট্ট লাগে। তো অনেক সম্বাদ দিলাম, একবারে সম্বাদ দিলাম, আগে তো কষাই গেলাইছি, অহন এবার পেঁয়াজ টিয়াজ দিয়ে সম্বাদ দিলাম। এই যে তেজপাতা দিলাম, দারচিনি দিছি, এখানে লং দিলাম, আর যে এলাচি শেষ হয়ে গেছে, এলাচি এখন আনি যে হুটলাইয়া কুঞ্চিবার ঢুকাইছি, হুটলাইয়া টোয়াইয়ে হেন না। তো কনে এত টোয়া টুই করে বলে একজন হুটলা টোয়া না, এমনি রান দিলাম, হুয়া দিলে এমনি হইব, না হইলে হইতো না। তো যাক এখানে পেঁয়াজগুলো বড্ডা বড্ডা করে কাটি রাখছি, এখন দিলাম ওইখানে পেঁয়াজ, এরপর দিমু কি এখানে আস্তে আস্তে রসুন আছে, কিছু রসুন পেস্ট করে রাখছি আর কিছু রসুন এখানে আস্তা উস্তা আছে। তো আস্তা দিয়ে রান্ধিলাম। ঠাকুর জানাই গো যে জঙ্গল তো না যে কচু আনছি, কচু জানি খাইতে আর অন্য কইতে না, মনের ভিতরে একটা চিন্তা চিন্তা লাগে না। আমি হারে ভগবান এত কষ্ট করে কচু ইয়ে হিয়ান তুমি যে সকাল সকাল ঘুমত উঠি চাকার স্নান টান করে যে আনছি, জন লাগে পূজা দুমো এমন লাগে না আর কাছে। তো আনছি আনি সারি যে এত কষ্ট করে কুড়াইছে, কুড়াইতে কুড়াইতে হাতে ডাকা নোক নাই কিন্তু জন লাগে বেদনা হয়ে গেছে ভাই। তো গতবার আগের তো আমরা দুই জালে মিলি গেছিলাম, আমি আর বড্ডা জালে, তো এই বছর তার বড্ডা জাল রয়েছে, সাবরুম আই রয়েছে আগরতলা। তো হেলে হারি নয়, এখানে দেখছি না আদা কাঁচা লঙ্কা আর রসুন গুলো একখানে পেস্ট করে লইছি, বেশি পেস্ট করে না, আদা মাদা করছি, বেশি করলে ভালো লাগে না, আদা মাদা হলে খাইতে ভালো লাগে। তো আমি যে সময় কচু মাত্র কয়েক পুরানি শুরু করছি সে সময় বড় জালে ফোন করছে, ফোন করে কয়ে তুমি কচু রান্ধি লাইছো না, আমি হয় মাত্র কচু রেডি করি। ও মা সে সময় হেবেটি কচু রান্ধি বলেছি কি এক কইতাম, হেবেটি কি নিশরাতে তুই উঠি 3টার সময় উঠিনি কচু কাটা আরম্ভ করছি কি জানি, নাহলে তো সকাল সকাল কচু গুন কাটছে কেনে রাঁধছে কেনে বুঝি না। আই কচু রানতে রানতে মনে আজ যেমন দিনিয়ে যায় মনে হয় হয়ে যাবে গই। আজ জানি জামাই আইলে কোন সময় খাইব হিয়া কইতাম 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 হারিয়ে না, কিন্তু কচু এখন সকাল থেকে আনি কাটিয়ে রে কাটিয়ে কচু এখন কাটইয়া শেষ না, বুঝিয়ে না কিনলে এমন হয়েছে। তো আজ যা কালারে দেখি এমন হওয়াত লাগে মনে হয়েছে তো কচু ইয়ে এমন স্বাদ হইব কিয়া কইতাম। এই মশলা কিন কষানি হয়ে গেছে গো। অহন ইয়ার মধ্যে কি করছি, কচু কিন্তু আগে দিয়ে বাজি রাখছিলাম হেগিন দিছে, অহন দেখি মন না অল্প কদ্দুর অল্প কদ্দুর না, এগিন দেখবেন যে সময় জল দেবো গটগটায়, যে সময় গরম জল ডালি দেবো এই সময় দেখবেন যে এক কড়াই হয়ে যাবে গে। হ্যাঁ এক কেনা কচু, আমি কচু কমাই কোনোদিনও রাঁধি না, হিয়ান দিয়ে মোটামুটি মাছ এখন বাজি গেছে গা। তো ফ্রিজিতে ফ্রিজিয়া খুলি চাইছে এক কেনা টুকরা কুদ্দুর নারকেল আছে, আমি নারকেল আর রাখি লাভ আছে না, হলে ফ্রিজে রাখতে রাখতে এনে হচ্ছে ইয়ের কিচ্ছু কুচি কুচি করে কাটিয়ে দিয়ে গেছে। আগে দিয়ে যদি হাইতাম তাহলে তো একটু বাজি দিতাম, বাজি দিলে আরো স্বাদ হতো নারকেল। এখান দিয়ে গরম জল রেডি হয়ে গেছে। আজ যে এখন ঘটনা কই, গরম জল ইয়া নামাইতে তার টক্কর করে ডেগে ইরা হাত তুন ছুটি গেছে কই। আরে কপাল ইয়া যে বালা ডেগিয়া উঁচু হচ্ছে, যদি নিচে হইতে তুলে আজ কচু নিয়ে আর কচুর একদম 14 গোষ্ঠী উদ্ধার হয়ে গেল। তো দেখছি না জল এখানে ডালিয়ে অনেকে মনে করো ও মা গো কি জল ডালা, ডালের জল ডালন লাগে বেশি, বিশ করে জল বেশি দিয়ে সিদ্ধ করন লাগে। আমি জীবনে প্রথমবার যে সময় রাঁধছিলাম অল্প করে মাছের ঝোলের মতো জল দিয়েছিলাম, জল দিয়ে ফুরুত করে নামাই লাইছি 2 মিনিট 10 মিনিট ফুড়াই। ও মা এই কচু কনায় খাইতে মুখে দিছি আর যে ওরে বা ওরে গলা মলা সিঁড়ি নামি গেছে, ওকে খাইতে পারি না। তো সেদিন দিন বুঝছি যে কচু রানলে কচু সিদ্ধ করার সময় জল বেশি দন লাগে। আমি এরপরে তো কচু যেন খাইতে না মারে ফোন করছিলাম, মানে ওই সময় আর ওই সময় প্রথমবার রাঁধছিলাম। মা কয় যে এরে ওটি তুই কিচ্ছু না, আমি এই ইচ্ছা ইচ্ছা করে অল্প করে জল দিলাম। হারে কেন খাবি, জল বেশি দন লাগে তো। আচ্ছা যাক, তো আর কচু রান্ধা কিন্তু কেন হয়ে গেছে দেখছি নি সুন্দর হয়েছে।
অনেক স্বাদ হয়েছে, অনেক।
হ্যাঁ, সারাটা দিন লাগাই রাঁধছি, সকাল থেকে আরম্ভ করছি, তুই যখন কলেজ যাস তখন থেকে আরম্ভ করছি, অনেক 3:30 বাজে অহন দিছি তোরে কচু খাইতে।
অনেক। হুম। হুম।
এই যে রাঁধতে রাঁধতে দেখ আধবারে কই দেখ ফুরে লাইছি সত্যি করা করাই মস্তান যায়।
হুম, স্বাদ হয়েছে।
খাচ্ছে না মন থেকে নেই।
হ্যাঁ। হ্যাঁ, এটা তো খাইতেছি।
আমি এখন খামু, আমি অন্য খাইছি না, খাইলে কই তার কেমন হয়েছে। আর বাকি তো খাওয়াই বাকি আছে, তারা খাইলে কইব রিভিউটা দিব কেমন হয়েছে। বহুত কষ্ট করে কচু কাটটা দিছ, জঙ্গলতে উড়াই দিছ, অন কচু ভালো হয়েছে নি গো?
হুম।
হ্যাঁ
সেরা সেরা।
সেরা না?
গতবারের থেকে এবার আরো বেশি।
তুমি তো 2 মিনিট লাগাইয়া কাটটা দিয়ে লাইছ, আর আমি 3 ঘন্টা লাগাইয়া জান দিয়ে কাটছি, রাঁধছি, কুড়াইতে কুড়াইতে অর্ধেক জান অর্ধেক গেছে গা।
হুম। তাহলে ওখানে আমি 3 ঘন্টা লাগাই খামু।
আর তুই তো আমার কত সাইকেল দিয়ে মারে দিয়ে গেছ।
আমার কাজ ওইটা, আমার কাজটাই ওইটা, ওইটা ছাড়া কিচ্ছু নাই।
হ্যাঁ আমি ভালো হয়েছি নি গো?
হ, অসাধারণ।
হ্যাঁ প্রশংসনীয় নেই,
না,
কষা প্রশংসনীয় যেটাই ওইটা জানি না, যাই হোক খাইতে অসাধারণ লাগছে, এটাই কথা।
প্রশংসনীয় নেই গো, অসাধারণ লাগছে না? মিষ্টি খাওয়াই যাইস, এত কষ্ট করে খাওয়াইছি।
আমি ভাবছি গলা ধরবো।
অবশ্যই।
দশে নেই গলা এক ফোঁটা ধরছে না,
হুম। আর আমার মাও কইতেছে একবার জিগাই দেখো না গলা ধরছে নি করে, না
নে,
না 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 গলা,
আর এদিকে।
ধরলে একটা কদুর লেগে আইব।
গলা এক ফোঁটা। আমিও টেনশনটা ছাড়া আমি যে ছায়ার থেকে আনছি গলা গলা নেই ধরে।
হুম, এই বাজাও
আসলে আমি অনেক টেনশন আসলাম, কারণ এটা আনছি অনেক ছায়ার থেকে, দেখেছেন না খাইয়া দেখছি আমি অনেক আগে তো ঝুল মুখে দেখছি, আমি দেখে লই আগে একটু আমি মুখে দিছি, মুখে দিয়ে এরপরে জামাই খাওয়াইছি।
বাজাও বাজাও বাজাও। আও দাও। আও।
আমি করলে গলা ধরলে শেষ।
এই পুরাইছে না, মিক্সচারে করছে,
প্রথম করাইছি, এরপরে মিক্সারে করছি, জানটা দিয়ে লাইছি সারাটা দিন।
সহজে খাইতেছে।
এখন সহজে সহজে খাইয়া লাইতেছে সাত সাত কইরা। আচ্ছা যাক, স্বাদ হইলে পরিশ্রম করলে সফল হয়।